নানুরের বাসাপাড়া সংলগ্ন এলাকায় নানুর ব্লক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি রিঙ্কু চৌধুরীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল আজ অর্থাৎ সোমবার। এদিন দুপুর 1:30 নাগাদ গুরুতর আহত অবস্থায় নানুর ব্লক প্রাথমিক হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় ওই তৃণমূল নেতাকে। সেখানে তার অবস্থার অবনতি হওয়ায় বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই মারধর করেছে এক তৃণমূল নেতাকে। নিজেকে নানুর ব্লক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি ও অনুব্রত মণ্ডলপন্থী হিসেবে দাবি করে এমনটাই অভিযোগ আনছেন রিঙ্কু চৌধুরী। এদিকে তৃণমূল কংগ্রেসের নানুর ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য গোষ্ঠীদ্বন্দ্বের তত্ত্ব উড়িয়ে দাবি করছেন, বর্তমানে রিঙ্কু চৌধুরীর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগাযোগ নেই। তবে কয়েকদিন ধরে বেশ কয়েকজন অচেনা ব্যক্তি আর্থিক লেনদেনের কারণে রিঙ্কু চৌধুরীকে নানুরে এসে খোঁজাখুঁজি করছিল বলেও দাবি করেছেন তিনি। এক্ষেত্রে তারাও আক্রমণ করতে পারে বলেও সম্ভাবনা রয়েছে, এমনটাই জানান তৃণমূল কংগ্রেসের নানুর ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য।
আজ আমি করিম খান অসুস্থ, তাই আমি দেখতে গেছিলাম। ফেরার পথে বাসপাড়ার ব্রাহ্মণের কাছে কাজল শেখ আর ফিলিপ শেখের কিছু লোক, মহিম শেখ, শুকুর শেখ, এদের গোটা টিম 25-30 জন আমার উপরে অ্যাটাক করে।
বাপ্পা চৌধুরী।
এবং
কিসে করে মারধর করে?
বন্দুকের বাঁটে করে পাঁজরে মারে, গাড়ি থেকে নামায় এবং আমাকে মাটা করার জন্য নিয়ে তুলে নিয়ে পালাবার চেষ্টা করেছিল। একটা গোয়াল বাড়িতে ভরে আমাকে বন্দুকের বাঁটে করে এবং রডে করে শাবলে করে হাত তো পুরো বেরিয়ে ভেঙে দেয়। হ্যাঁ,
মানে বন্দুক কটা ছিল?
বন্দুক সবারই কাছে ছিল। হ্যাঁ, 25 থেকে 30 জন।
কতজন ছিল মোটামুটি? 25-30।
হ্যাঁ,
আচ্ছা, মানে আপনি বাসাপাড়া থেকে ফিরছিলেন?
ফিরছিলাম।
মানে কেন আপনার উপরে অত্যাচার হয়েছে?
আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, আমি তুলাবাজারের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, তার জন্যে এর আগেও মার খেয়েছি, আপনারা দেখেছেন তো, আপনারা সমস্ত সাংবাদিক দেখেছেন। হ্যাঁ, যেহেতু আমি অনুব্রত মণ্ডলের দল করি, আমি অনুব্রত মণ্ডল এবং অভিষেক ব্যানার্জি, আমার মমতা ব্যানার্জির দল করি, আমি মমতা ব্যানার্জির উন্নয়নের সাথে থাকি, তার জন্যে ওদের বক্তব্য কেষ্টদার দল করা যাবে না, করিম খানকে দেখা যাবে না, তাই। হ্যাঁ।
এসব ব্যাপারে আমার কিছু জানা নাই। তবে ওই ঠিক 11টা সাড়ে 11টার সময় কয়েকজন ছেলে, আমার নানুর ব্লকের কোথাও বাড়ি মুখছে না, নাম ধাম জানি না, নানুর এসেছিল, রিঙ্কুকে খুঁজছিল। আমি জিজ্ঞেস করছিলাম কেন? সে বলল 3-4 বছর আগে রিঙ্কু নাকি বেশ কয়েকজনের কাছে, কারো কাছে 3 লাখ, কারো কাছে 4 লাখ টাকা নিয়েছে চাকরি দেওয়ার পরিবর্তে। সেই জন্য ওরা প্রায় কয়েকদিন ওর বাড়ি আসছে, খুঁজে পাচ্ছে না, বা বাজারে নানুরে খুঁজছে, বিভিন্ন জায়গায় ওকে খুঁজে পাচ্ছে না।
এটা শুনলাম। এবং মারধর করেছে এ ব্যাপারে এসব কিছু জানি না, তাদের কাছ থেকে শুনলাম আর কি। রিঙ্কু চৌধুরীকে তারা বেশ কয়েকদিন খুঁজে বেড়াচ্ছে, পাচ্ছে না।
কিন্তু তার সাফ দাবি যে সে অনুব্রত মণ্ডলের সঙ্গে দল করে, তার জন্য তাকে মারধর করা হচ্ছে।
আমার জানা নাই, তার বক্তব্য হতে পারে, কিন্তু পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, আমি
কোথাও কিছু
হ্যাঁ, রিঙ্কু চৌধুরী কি বর্তমানে মানে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত আছে?
তো অনেক কিছুই বলতে পারি। এখন আর তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত নাই,
কোন দল করে এখন
বলতে পারবো না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, ও কয়েকজনের নাম করছে আর কি, এই যে নামগুলো করছে ওটা
না, সেটা তো ওর ব্যাপার, ও মার খেলো, কোথায় মার খেলো তাও জানি না। তবে আমি একটা বললাম যে ওকে কিন্তু বেশ কিছু লোক খুব রাগান্বিত অবস্থায় বেশ কয়েকদিন ওর বাড়ি আসছে, নানুরে বিভিন্ন জায়গায় যেখানে যেখানে বসে সেখানে খোঁজ করছে। আমি জিজ্ঞেস করছিলাম কারণ কি, কারণ ওই একটাই বললো যে ওদের কাছ থেকে নাকি প্রায় 3-4 বছর হলো কারো কাছে 4 লাখ কারো কাছে 5 লাখ টাকা নিয়েছে, চাকরি দেওয়ার পরিবর্তে নিয়েছে। এখন তার কোনো হদিশ পাওয়া যাচ্ছে না, সে দেখা করছে না বা ফোন ধরছে না।
আপনি মনে করছেন তার জেরেই হয়তো ওকে মারধর করা হলো?
হলেও হতে পারে। আমার মনে হলো ছেলেগুলোকে দেখে মনে হলো খুব রাগান্বিত।
এখানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কোনো।
না, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার কিছু নয়, দুষ্কৃতকারী দুষ্কর্ম করেছে, তার জন্য হয়তো ফল ভোগছে, জানি না তারা মেরেছে কিনা, তবে তারা খুব রাগান্বিত ছিল।
কিন্তু তিনি তো কাজল থেকে বেশ কিছু দলের লোকজনের বিরুদ্ধে।
সেটা সে কি বলছে সে নিয়ে আমার মাথা ব্যথা নয়, আমি মোটামুটি অ্যাজাম্পশন করছি, তারাই মেরেছে আমি কথা বলছি না। তবে একটু দেখলাম তাদের মুখ চোখ মুখে যেটা ভাব, আমাকে জিজ্ঞেস করছিল দাদা পার্টি অফিসে নেই? আমরা পার্টি অফিসে এখন আসে না, আগে সে তৃণমূল করতো, আমাদের সঙ্গে যোগাযোগ ছিল, এখন কোন দল করে কোথায় দল করে তাও জানি না, কোন যোগাযোগ আমাদের সঙ্গে নাই।
দৈনিক ডিজিটাল নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।